বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বন্যার্তদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ত্রাণের নগদ টাকা সংগ্রহ আজ থেকে বন্ধ থাকবে। তবে অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে ত্রাণের টাকা সংগ্রহ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রেজওয়ান আহমেদ রিফাত। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর ও খাগড়াছড়ি জেলায় গণরান্না কর্মসূচি অব্যাহত রয়েছে। এছাড়াও ফিল্ড হাসপাতাল ও মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বন্যার্তদের চিকিৎসা সেবা দেয়া হচ্ছে।
গণরান্না কর্মসূচিটা আমরা অলরেডি প্রায় ছয়টা জেলায় কাজ শুরু করে দিয়েছি। আর এই কর্মসূচিটা মূলত দুইভাবে বাস্তবায়ন করা হচ্ছে। একটা হচ্ছে আমরা ঢাকা থেকে আমাদের এখানে যে চাল ডালের রসদগুলো আছে এবং যখন প্রয়োজন হয় আমরা কিনে সেই রসদগুলো আমাদের প্রতিনিধি এবং আমাদের জেলা সংগঠনগুলোর মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। সেইখানে তারা ইউএনও এবং স্থানীয় প্রশাসনের মাধ্যমে রান্নাবান্না করে আশ্রয়কেন্দ্র এবং প্রত্যন্ত অঞ্চলে এগুলো ডেলিভার করে দিচ্ছে। বর্তমানে আমাদের গণ ত্রাণ কর্মসূচির আমরা আর কোনো ত্রাণ সংগ্রহ করছি না। যারা আমাদেরকে ত্রাণ দিতে এসেছিলেন বা আসছেন, এখন থেকে আমরা আর কোনো শুকনো ত্রাণ সংগ্রহ করছি না এবং ত্রাণের পরিবর্তে নগদ অর্থ সংগ্রহ করছিলাম, কিন্তু আজকে থেকে আমরা টিএসসিতে কোনো নগদ অর্থ সংগ্রহ করছি না। আমরা মূলত ব্যাংকিং মাধ্যম এবং মোবাইল ব্যাংকিং মাধ্যম এই দুইটা খোলা আছে আমাদের, তার মাধ্যমে কেউ যদি সাহায্য করতে চায় সেই মাধ্যমে করতে পারে।